দক্ষিণ জয়পুর Saidra twisani naro 19 ta nukhung aro colony khlai tongphaimani, yaphang kwrwi buchuk kwrwi ahaino jaga mano hwnwi nok tang tongphaimani, abono haphangni borok nugwi Smart City scheme ni twi no kwcharna bagwi je ban themani a samung khlai tini o kebengmung wngwi bachakha, a lai rogono borok nok tang tongphaimani bai a nok tangwi tongmani rokno norjakkha. Samung mwthangwi rogo bo tonjakkha, phiyaba o raida chayatwi nok tangwi tongphaima bagwino haphangni samungo kebengkha hwnwi MC ni bwkhaktwi nok norjakkha. Nainai baidi raida chayatwi tongphaimani no haphang bo chajakya, phiyaba samung tangya jagao tong tongphai rok khe normaya wngwi tongo haphang, eba borokno tabuk kubun jaga rogo da tlangnani bagwi nai tongo kha, abono swngmung.
আপনারা দেখলাম বাড়ি ঘর ভাঙিয়ে দিল, কোনে কি অবস্থা, আপনারা কই যাবেন?
কই যামু, নদীর পাড়ের মানুষ, নদীর পাড়ে তাহুম, তাম্বুরা টাঙ্গাইয়া। যার কাছে গেছি, তো ওই কইছে দিমু, আশ্বাস দিছে, কইছে মালপত্র নিয়ে এই পাশে তে এই পাশে রাখেন, আনারা তাম্বুরা টাঙ্গাইয়া তাহেন, আনারা দিল কোনো কম, আমি যা পারি তা ওই আমরা সাহায্য করুম, দিমু, আনারা নৈরাশা হইয়েন না। তাইলে আমরা যার কাছে গেছি, তো ওই আমরা আশা ভরসা দিছে। তো বাবারে, আমরা ওখানে আছি, আমরা দুই জায়গা সম্পদ থাকতো, তাহলে তো আর গাঙ্গের পার তারলাম নইলে। অনে বিপদ লইয়া গাঙ্গের পার হয়ে রইছি। তারা যেমনে কইছে, আমরা গদ্দর আমরাই ভাঙছি, দর দিয়ে ভাঙতো দিছি না। তাহলে তারা যেমনে কইছে, এমনি আমরা গেছি। আর তারা কইছে, আমরা করছি। তো ওখানে দেখা যাক তারা যেটা করে দেয়, ওতে নেয়, এই প্রতি আমরা
এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা পাইছেন
না? আমরা কোনো বেরো পাইছি না, টাকা পয়সাও পাইছি না, কোনো জায়গা সম্পদ পাইছি না, কিচ্ছু না। ওখানে দিব কইছে, যার কাছে গেছি, তেই কইছে দিব, নৈরাশা করছে না।
আজকে যে করে এখন মাথা গোঁজার ঠাঁই নাই, বা কিভাবে থাকবেন আজকের দিনটা?
আজকের দিনটা কেমন, আপনারা তাম্বুরা টাঙ্গায় তাহেন, কিচ্ছু করণের নাই। আমরা তো নোটিশ দিছি, নোটিশ দিছি, আপনারা ঘর পাইছেন না, দর পাইছেন না, এটা তো দোষ আমরার না। আমরা সরকার থেকে ভাঙনের অর্ডার এসে আমরা ভাঙছি, আমরা কি করতে পারি? তারা ভাঙনের লোকে কইছে আমরা কি করতে পারি, আপনারা সরকারের কাছে যান, সরকারে যা দেওয়ানের মালিক সরকারে দিবে।
এদিকের মানুষ কি করে খায় এমনি?
এইদিকের মানুষে তো কেউ যুগালি কাম করে, কেউ মাটির কাম করে, যে সময় যেটা পায় এটাই করে। এক সময় কাজ পায়, একদিন কাজ করতে পারলে 3 দিন কাজ করতে পারে না। তো বাচ্চা কাচ্চা লেখাপড়া করা নির্দেশ অসম্ভব। আর চলন যেমন তেমন কষ্ট, আবার ঘর ভাড়া দিব কইতে, খাইব কইতে, এটা তো কোনো ইন্তিকালই নেই। তাহলে মানুষের মরণ ছাড়া ওনার কিচ্ছু হইতো না।
অ্যাকচুয়ালি স্যার, সবচেয়ে বড় প্রবলেম হলো আমরা দীর্ঘ 4 মাস ধরে নোটিশ আইছে, নদীর বান্ধের কাজ আইছে, তো বালুর ক্ষেত্রে বান্ধের কাজ আইছে। তো যেদিন প্রথম নোটিশ আইছিল, ওই দিনতে আমরা দৌড়াদৌড়ি করতেছি, বিভিন্ন জায়গাতে গেছি, এমএলএর দ্বারাও গেছি, কাউন্সিলরের দ্বারা গেছি, প্লাস আমরা বুথ প্রেসিডেন্টের দ্বারাও গেছি। সবাই আমরা কইছে নিশ্চয়ই তোমরা বিকল্প দিয়ে হইব। আর আমরা সবাই দ্বারা অনুরোধ করছিলাম সাতরামনগরের মধ্যে যাতে আমরা একটা মাথা জোগাড় জায়গা দেয়। আর দীর্ঘ অনেক বছর ধরে আমরা এই জায়গাতে থাকি, আমার জন্ম আমার জন্ম এখানে।
কত বছর?
আমার জন্ম ওখানে 30-32 সালে আমার জন্ম এনে, এরপরে আমার মা বাবার বিয়ে শাদী এনে হয়েছে, এরপর আমি সন্তান জন্ম হয়েছি। কিন্তু আমরা দীর্ঘ অনেক বছর ধরে থাকি, প্রত্যেকটা জায়গাতে আমরা গেছি, সবাই আমরা একটা আশ্বাস দেয় এসে একটা না একটা গতি করে দিব। কিন্তু আমরা প্রত্যেকটা দিন দীর্ঘ 4 মাস ধরে দৌড়ে দৌড়ে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু 100%ই দিব। ওখানে বান্ধার কাজ আছে, আমরা কইছি একটু খুলে দেওয়ার লাগে, আমরাও খুলছি। প্লাস মিউনিসিপ্যালিটির লোকে আমরা প্রচণ্ড হেল্প করছে, মিউনিসিপ্যালিটির লোকে প্রচণ্ড হেল্প করে হাতে হাতে আমরা একটা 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 জিনিস সরাই দিছে, একটা জিনিসও তারা ক্ষতি করছে না, তারা আমরা প্রচণ্ড হেল্প করছে। আর সবাই আমরা কইছে যেখানে যেখানে গেছি নিশ্চয়ই 100% তোমরা যা আইনগত আছে তোমরা আমরা হেল্প করবো, কিন্তু তোমরা এখান থেকে সরো, তোমরা সেফটি অন্য জায়গাতে তোমরা জিনিসটা শিফটিং করে রাখো, অনেক কষ্ট করে থাকো। আর আমরা এমন হেমত নাই বিলে ইয়ান তো ইটা গিয়া বিলে মনে করেন বিলে অক্ষণে এমন হেমত বিলে ভাত খামো জানি বিলে ভাতের চালও নাই, ঠিক আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমি কই যাবো কিতা করবো। মানে আপাতত মাথা জোগাড় যতদিন বিকল্প না করা হইব ততদিন আমরা রাস্তাঘাটে থাকব, এছাড়া তো আর বিকল্প কিছু নাই। কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাতে গেছি, সবাই আমরা কইছে 2 দিন আগার পরে তোমরা নিশ্চয়ই বিকল্প দিয়ে হইব।
এখন তো আপনাদের বসত বাড়ি বলতে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, অনেক বসত বাড়ি তো কিছু নাই, অনেক আমরা তাম্বুকা টাঙ্গায় অন্তপক্ষে আমরা রাস্তার পাশে থাকব। আমরা তো এইভাবে কোয়া হয়েছে বলে তোমরা থাকো সাইডে বেড়ে, বিকল্প যদি থাকে নিশ্চয়ই দিয়ে হইব। আর তারা সবাই ভালো, সবাই আমরা আশ্বাস দিছে দিব, আর তারা আমরা খবর নিতেছে, তারা দিব 100%।
কেউ কি এখানে যত কতটা ফ্যামিলি এদিকে?
এখানে 19টা ফ্যামিলি টোটালি, 19টা পরিবারের মধ্যে ভোটার আছে প্রায় আপনার 66 জন, 67 জন। আর টোটাল পরিবারের মধ্যে কেউ নিজস্ব বাড়িঘর না, কেউ যদি থাকতো তাহলে কি নদীর পাশে আমরা থাকলাম হইলে?
কারোর নিজস্ব বাড়িঘর নাই।
আর নাহলে তদন্ত করে দেখ না, কেউ যদি নিজস্ব কেউ থাকে তাহলে আমরা সরকারের হেল্প করার দরকার নেই।
এমনি তারা ইনকাম অফ সোর্স কিটা, কাজ টাজ কিটা করে?
ইনকাম কেউ না, কেউ বাসাতে কাজ করে, কেউ রিক্সা চালা, আমি যেমন যুগালি কাজ করি, তো এরকমই আমরা গেলে টাকা আছে, না গেলে নাই।
মানে সবাই দিন মজুর।
সবাই দিনমজুর, দিনমজুর দেখি তো আমরা নদীর পাশে থাকি। আমরা যদি হেমত থাকতো 5,000 টাকা খরচ করে ভাড়া থাকতে পারতাম, তাহলে কি আমরা নদীর কিনারে থাকলাম হইলে? আর 5,000 টাকা যদি আমরা জমাইতে পারতাম তাহলে নিশ্চয়ই আমরা বাড়ি ঘর করতাম হইলে। টাকা নাই দেখি তো আমরা নদীর কিনারে থাকি।
সরকার থেকে কোনো টাকা আর্থিক সাহায্য টাহায্য পাইছে?
আর্থিক সাহায্য সরকার তো আপাতত করছে না, কিন্তু তারা কইছে তোমরা বিকল্প করা দিয়ে সহযোগিতা করো।
এখন পর্যন্ত কিছু টাকা পয়সা?
এখন পর্যন্ত আমরা 10 পয়সা কেউ দিছে না, কিন্তু যার যার দ্বারা গেছে তারা কইছে নিশ্চয়ই 100% তোমরা বিকল্প করে দিবে, তোমরা এনতে সরো, আমরা হেল্প করবো। কাউন্সিলরও কইছে এই কথা, প্লাস আমরা বুথ প্রেসিডেন্টও কইছে, আমরা বিধায়ক স্যারও কইছে। আমরা প্রত্যেকটা জায়গাতে দীর্ঘ 4 মাস ধরে ফেস করতেছি।
আজকে রাত্রেটা আপনারা কিভাবে থাকবেন?
আজকে রাত্র অন্ত বিকল্প তার কিছু নাই, গটর বেঙ্গালিছে, এতদিন তো থাকার জায়গা ছিল, ওখানে তাম্বুগা টাঙ্গায় আপাতত যেদিকে খালি পাম ওই দিকে থাকতেই বউ বাচ্চা নিয়ে, এছাড়া তো আর বিকল্প কিছু নাই। আর 5,000 টাকা খরচ করে দেয় ঘর ভাড়া দিয়ে থাকবো এমন হেমত আমরা নেই, এমন হেমত কেউ নেই। সারাদিনে কাজ করে 300 টাকা 400 টাকা, গেলে টাকা পাই নাইলে পাই না, ডেলি রোজ কাজও থাকে না, অনেক কাজও কম না থাকা। কলকাতার লোক আয়া ত্রিপুরা স্টেটে কাজ, মানে কলকাতা আমরা ত্রিপুরা গভর্নমেন্টের ভিতরে আমরা কোনো লোকের লেবারের কোনো কাজই নেই, সব কলকাতার লোকে।
আচ্ছা,
মানে কাজই নেই, তো আমরা কাজই করবো কইতে আমরা দিন মজুর বাঁচতেই পারি না।
আপনার নামটা?
আমার নামটা ইব্রাহিম মিয়া, আমার বাড়ি হলো জয়পুর দক্ষিণপাড়া নদীর পাশে।